প্রিয় ভিউয়ার্স, বিদেশ যেতে ইচ্ছুক কর্মী ভাই বোনেরা, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে স্বল্প খরচে ভিয়েতনামে শিপবিল্ডিং প্রতিষ্ঠানে নিয়োগের লক্ষ্যে গুগল ডক্সের ফর্মে তথ্য সংগ্রহের বিজ্ঞপ্তি 2024। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন কোন পদে আপনারা আবেদন করতে পারবেন, কত বছর বয়স পর্যন্ত লোক নেওয়া হবে, কি কি কাগজপাতি প্রয়োজন, কিভাবে অনলাইনে আবেদন করবেন, আর যারা কাজ না জানেন কোথা থেকে এই প্রশিক্ষণ শিখবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে যদি নতুন নতুন তথ্য পেতে চান তাহলে তথ্য জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিগুলো দেখে নিই। ভিয়েতনামে শিপবিল্ডিং প্রতিষ্ঠানে নিয়োগের লক্ষ্যে তথ্য সংগ্রহ, এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 29/5/2024। ভিয়েতনামে একটি স্বনামধন্য শিপবিল্ডিং প্রতিষ্ঠানে প্রয়োজনীয় সংখ্যক দক্ষ কর্মী ওয়েল্ডার, শিপ পেইন্টার ও শিপ অ্যাসেম্বলার নিয়োগের লক্ষ্যে নির্ধারিত সংখ্যক প্রার্থীর তালিকা প্রস্তুত করা হবে। আগ্রহী নিম্নবর্ণিত অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের আগামী 31/5/2024 তারিখ শুক্রবার সকাল 11টার মধ্যে বর্ণিত গুগল ডক্স ফর্মে চাহিত তথ্য দাখিল করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। লিঙ্ক হচ্ছে এটি, এই লিঙ্কে ক্লিক করে আপনারা তথ্য দাখিল করতে পারবেন। তথ্যপ্রাপ্তি সাপেক্ষে নিয়োগকর্তার নিকট প্রেরণ করা হবে। সংশ্লিষ্ট নিয়োগকর্তার তথ্য যাচাই সাপেক্ষে সাক্ষাৎকারের মাধ্যমে চূড়ান্ত নির্বাচন করার অভিমত ব্যক্ত সাপেক্ষে সংশ্লিষ্টদের যথাসময় অভিহিত করা হবে। অর্থাৎ আপনি গুগল ডক্সে তথ্য সাবমিট করবেন, সাবমিট করার পর আপনার কাগজপাতি দেখে তারা আপনাকে ইনফরমেশন দেওয়া হবে ইন্টারভিউ দেওয়ার জন্য। ইন্টারভিউতে আপনি যদি চূড়ান্তভাবে নির্বাচিত হন তাহলে আপনার নামে vietnam আপনি যেতে পারবেন। পাসপোর্টের মেয়াদ হচ্ছে ন্যূনতম 1 বছর থাকতে হবে। অর্থাৎ কি কি যোগ্যতা অভিজ্ঞতা প্রয়োজন, বয়স হচ্ছে 22 থেকে 45 বছর হতে হবে, সিঙ্গাপুর বা দক্ষিণ কোরিয়া নির্ধারিত কাজে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, ডিএলবি অথবা লোয়েট সনদ থাকতে হবে, জনশক্তি কর্মসংস্থান ব্যুরোর অধীনস্থ মেরিন টেকনোলজিতে বর্ণিত কাজে প্রশিক্ষণার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চাকরির সাক্ষাৎকার নিয়োগকর্তার চাহিদা মোতাবেক বিজ্ঞাপনের মাধ্যমে অভিহিত করা হবে। মাদকাসক্ত নন, যার নামে ইতিপূর্বে রাষ্ট্রীয় নির্দেশ কারা অভ্যন্তরীণ কঠোর শাস্তি হয়নি। সম্ভাব্য মাসিক বেতন ন্যূনতম 800 মার্কিন ডলার, অর্থাৎ 800 মার্কিন ডলার বাংলাদেশি টাকায় প্রায় 1 লক্ষ টাকার মতো বেতন আসবে। অন্যান্য সুযোগ সুবিধা vietnam শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। তথ্য সংগ্রহকালীন কোনো ধরনের তদবির বা সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। যোগ্যতা অভিজ্ঞতা নেই এমন প্রার্থী একের অধিক আবেদন না করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ যাদের অভিজ্ঞতা নেই তাদের আবেদন না করার জন্য বলা হলো। বিশেষ দ্রষ্টব্য, বিদেশি কর্মী নিয়োগ প্রক্রিয়া বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট বা দালাল প্রতিনিধি নেই। বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জের পে অর্ডার ছাড়া কোনো নিকট কোনো ধরনের নগদ অর্থ গ্রহণ করে না। অর্থাৎ বোয়েসেলের মাধ্যমে যদি আপনি যেতে চান তাহলে টাকা পয়সা পে অর্ডারের মাধ্যমে জমা দিতে হয়, কোনো নগদ টাকা গ্রহণ করে না। চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীর নাম তালিকা বোয়েসেলের নিজস্ব ওয়েবসাইট ও ভেরিফাইড ফেসবুক পেজ থেকে আপনারা এই তথ্য জানতে পারবেন। তো এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 29/5/2024 তারিখ। আপনারা দেখলেন যে vietnam শিপবিল্ডিংয়ে ওয়েল্ডার, শিপ পেইন্টার ও শিপ অ্যাসেম্বলার পদে নিয়োগ করা হবে। এখন যারা কাজ জানেন তারা কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। তো এই লিঙ্কে ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে যে পদে যেতে চান সেই পদটি ক্লিক করবেন, এরপর নাম লিখবেন, এরপর পাসপোর্ট নাম্বার, এনআইডি নাম্বার, এরপর ডেট অফ বার্থ, জন্ম তারিখ, আপনি কোন এলাকায় থাকেন, what is your present area, এরপর হচ্ছে do you have valid passport, অর্থাৎ পাসপোর্টের মেয়াদের তারিখ, পাসপোর্ট অর্থাৎ পাসপোর্টের কতদিন মেয়াদ আছে এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং ফোন নাম্বার দুটি, জেলার নাম, এরপরে শিক্ষাগত যোগ্যতা, এরপরে হচ্ছে ডিগ্রি অন, অর্থাৎ কোনো শিক্ষাগত কোনো প্রশিক্ষণের কোনো তথ্য আছে কিনা যদি থাকে, এই তথ্যগুলো দেওয়ার পরে এরপর আপনি কোথায় প্রশিক্ষণ নিয়েছেন, বাংলাদেশ, সাউথ কোরিয়া, সিঙ্গাপুরের অভিজ্ঞতা আছে কিনা এবং কত বছরের অভিজ্ঞতা, এরপরে ডিএলবি সার্টিফিকেট আছে কিনা, লোডেড সার্টিফিকেট আছে কিনা, ইমেল নাম্বার, এরপরে ইংরেজিতে একটি সিভি, সিভির সাথে আপনার পাসপোর্টের সকল প্রশিক্ষণের ডকুমেন্ট পিডিএফ ফাইল করে এখানে আপলোড করে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো এই হচ্ছে আবেদন পদ্ধতি। এখন এই বিজ্ঞপ্তিটি আপনারা কোন ওয়েবসাইট থেকে দেখবেন, বোয়েসেলের যে ওয়েবসাইটটি রয়েছে বাংলাদেশ, আসলে এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে নোটিশ বোর্ডে যদি দেখেন vietnam শিপবিল্ডিং প্রতিষ্ঠান নিয়োগের লক্ষ্যে গুগল ডক্সের তথ্য সংগ্রহ, এটিতে ক্লিক করলে আমি যে বিজ্ঞপ্তিটি দেখিয়েছি সেই বিজ্ঞপ্তিটা আপনারা এভাবে দেখতে পারবেন। এখন যারা কাজ না জানেন তারা কোথা থেকে কাজ শিখতে পারবেন সেটি আমি এখন দেখাবো। আর এখানে যে বেতন হচ্ছে 800 মার্কিন ডলার। তো এটি যদি আপনারা চেক করে দেখেন যে কত টাকা বেতন আসে, তো বাংলাদেশে আজকের রেট অনুযায়ী তো এখানে দেখাচ্ছে 1,00,911 টাকা বেতন, অর্থাৎ 800 মার্কিন ডলার। তো এখানে যদি আমরা দেখি 1 ডলারে কত টাকা। তো এখন কোথা থেকে এই প্রশিক্ষণ আপনারা শিখতে পারবেন, যে প্রশিক্ষণ শেখার জন্য Bangladesh Institute of Marine Technology, বন্দর, নারায়ণগঞ্জ 1410, অর্থাৎ নারায়ণগঞ্জে এই মেরিন টেকনোলজি প্রতিষ্ঠানটা আছে, সেখান থেকে আপনারা স্বল্প মেয়াদী স্বনির্ভর কোর্সে ভর্তি হতে পারবেন। তো এখানে ফোন নাম্বার দেওয়া আছে, বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 01711871226 9। এখানে কত টাকা খরচ হবে, অর্থাৎ কোর্স ফি 4000 টাকা ওয়েল্ডিংয়ের জন্য, কম্পিউটার অপারেশন 2000 টাকা, পাইপ ফিটারের জন্য 3000 টাকা, মেরিন ইঞ্জিন টেকনোলজি ফিটার 6 মাসের কোর্স, অষ্টম শ্রেণী পাস, আসন সংখ্যা 30টি, 8000 টাকা, বয়স হচ্ছে সর্বোচ্চ 35 বছর। তো এখানে গিয়ে আপনারা এই কোর্সটা আপনারা শিখতে পারেন। তো এটি অনেক পুরানো একটি বিজ্ঞপ্তি, এখানে যে তারিখ দেওয়া হয়েছে, কিন্তু আপনারা ওখানে যোগাযোগ করলে সবসময় এই কোর্সগুলো আপনারা করতে পারবেন। সাধারণত জানুয়ারি টু ডিসেম্বর এবং সরি জানুয়ারি টু জুলাই, জুন, আবার জুলাই টু ডিসেম্বর, এই 6 মাস মেয়াদি এই কোর্সগুলো এখান থেকে করতে পারবেন। তো এখন এই যে এই কোর্সগুলো শিখে আপনারা কোন কোন দেশে যেতে পারবেন, তো আমি যদি বাংলাদেশে প্রতিদিনের একটি পত্রিকার থেকে আপনাদেরকে দেখাই যে দক্ষ কর্মী নতুন শ্রম বাজার জার্মানি, বাংলাদেশ থেকে নিচ্ছে কনস্ট্রাকশন, প্লাম্বার সহ বিভিন্ন ট্রেডে কর্মী। অর্থাৎ যারা বিদেশ যেতে চান কাজ শিখে, তারা এই কাজগুলো শিখতে পারবেন। অর্থাৎ আমি যে মেরিন টেকনোলজি নারায়ণগঞ্জের যে প্রতিষ্ঠানটি, ওইখানে যে প্রতিষ্ঠানে রয়েছে ওইখান থেকে কাজ শিখে আপনারা এই কাজগুলো, যে বিশ্বের অন্যতম শক্তিশালী অর্থনীতি দেশ জার্মানিতে দেখা দিয়েছে জনবলের অভাব, বিশেষ করে ক্ষুদ্র মাঝারি ভারী শিল্প প্রতিষ্ঠানে প্রয়োজন কারিগরি বিষয়ে অভিজ্ঞ জনবল নেওয়া হবে। এতেই বাংলাদেশের দক্ষ কর্মীদের জন্য নতুন সম্ভাবনার শ্রম বাজার হয়েছে জার্মানি। কর্মী সংকটে থাকা Germany welding, construction, plumber, carpenter সহ বিভিন্ন ট্রেডে বাংলাদেশ থেকে দক্ষ কর্মী নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। তো এখন এই কাজগুলো আপনারা শিখে আপনারা জার্মানি যেতে পারবেন। এরপরে আমি যে বিজ্ঞপ্তিটি দেখিয়েছি ভিয়েতনামে যেতে পারবেন। এছাড়াও আমি একটি ভিডিও দিছি যে রাশিয়ায় যে স্বল্প খরচে সরকারিভাবে রাশিয়া কাজের জন্য, এই রাশিয়াও যেতে পারবেন, এখানেও এই কাজের জন্য লোক নেওয়া হবে। এছাড়াও এই যে জাপানে নেওয়া হবে, জাপানেও আপনারা যেতে পারেন, জাপান, এরপর ব্রুনাই, অর্থাৎ এই কাজগুলো শিখে ব্রুনাই যেতে পারবেন, জাপান যেতে পারবেন, জার্মান যেতে পারবেন, vietnam যেতে পারবেন। তো এর ছাড়াও তো এই বিজ্ঞপ্তিটি আপনি কোন পত্রিকা দেখিয়েছি সেটি যদি আপনারা দেখতে চান, তো এই যে বুধবার 29শে মে বাংলাদেশ প্রতিদিন প্রথম পৃষ্ঠা থেকে এই বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন, দক্ষ কর্মী নতুন শ্রম বাজার জার্মানিতে। তো যারা কাজ না জানেন তারা ওই প্রতিষ্ঠান থেকে কাজ শিখে আপনারা এই বিভিন্ন দেশে সরকারিভাবে আপনারা বিদেশ যেতে পারবেন। যদি কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমার মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন, তথ্য জানতে পারবেন। আর যদি কোনো জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। আল্লাহ হাফেজ।